ভাইরা আমার, আমার চোখে আমার সামনে ওদের চেহারা আছে, যাদের সাথে আমি জীবনে অনেক দিন কাটিয়েছি, যাদের লেখা আমি পড়িয়ে পড়েছি, যাদের সঙ্গে আমি বাস করেছি, যাদের আমি কারাবরণ কারাবরণ করেছি, কারাগার থেকে ফিরে এসে তাদের আমি পাই নাই, তাদের নির্মমভাবে হত্যা করা হয়েছে। আপনাদের কাছে এই অনুরোধ করব, যদি বলেন জাতির পিতা সেই হিসাবে আমি আদেশ করব, যদি বলেন আমি বন্ধু, আমি বন্ধু এদেশে অনুরোধ করব, যদি বলেন আমি ভাই, আমি ভাই এদেশে আপনাদের আবেদন জানাবো যে সকলে আজ এই রক্তের কথা স্মরণ করে এই দেশের দুঃখী মানুষের সেবার জন্য আত্মনিয়োগ করেন, দুর্নীতি ঘুষ বন্ধ করেন, জুলুম অবিচার বন্ধ করেন, এদেশের মানুষ দুঃখী মানুষ যেন পেট ভরে ভাত খায়, এদেশের দুঃখী মানুষ যেন সুখে স্বাচ্ছন্দ্যে বাস করে, সেই জন্য আপনারা যারা বেঁচে আছেন, যারা স্বাধীনতা ভোগ করছেন, দল মত নির্বিশেষে আপনার সোনার মানুষ সোনার বাংলাকে গড়ার জন্য আত্মনিয়োগ করেন, তাহলে আমি বিশ্বাস করি ওদের স্মৃতি চিরদিন বাংলার মানুষ মনে রাখবে এবং ওদের আত্মা চিরদিন শান্তি পাবে, না হলে কোনোদিন শান্তি পাবে না।